আচ্ছা, আজ সকালে আমি এসে এমন একটি প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলাম যা আমি অনেকের কাছ থেকেই পাচ্ছি। খুব সাধারণ একটি প্রশ্ন, কিন্তু এর উত্তর দেওয়াটা বেশ গুরুত্বপূর্ণ। যাই হোক, আমার নাম মাইক এলিস। লোকেরা জানতে চাইছে যে এই প্রায়োরিটি প্লেসমেন্ট বা অগ্রাধিকার প্লেসমেন্ট জিনিসটা কি। আবারও বলছি, এটি একটি ভালো প্রশ্ন এবং খুব খুব সহজভাবে বলতে গেলে এটা হলো সেই উপায় যার মাধ্যমে মিস্টার মুফারে আমাদের সবাইকে ভিক্টরি উইথ অ্যাশে আপলোড করছেন বা নিয়ে যাচ্ছেন। আর ভিক্টরি উইথ অ্যাশ হলো সেই জায়গা যেখানে আমাদের সবার থাকা প্রয়োজন। এটি হলো নতুন ব্যবসায় যাওয়ার সেতু বা ব্রিজ, কিন্তু এটি তার চেয়েও বেশি কিছু। এটি একটি শিক্ষামূলক প্ল্যাটফর্মও যেখানে তিনি এবং তার দল কয়েক দশক ধরে অর্জিত জ্ঞান, অনলাইনে যা কিছু কাজ করে সেসবই আমাদের দিচ্ছেন। সুতরাং আমরা সেখানে আসব, আমরা লার্নিং মডিউলগুলোর মধ্যে দিয়ে যাব, আমরা বুঝতে পারবো যে তারা গত কুড়ি বছর ধরে কি করে আসছে এবং কিভাবে আমরা সেই জ্ঞানকে সেই বিশাল সাহসী সুন্দর নতুন ব্যবসায় নিয়ে গিয়ে সফল হতে পারি। বিষয়টা সত্যিই এতটাই সহজ। এখন যখন আমরা ভিক্টরি উইথ অ্যাশে আসব, দয়া করে এই কথাটা বুঝুন, এখানে কোনো স্তরবিন্যাস বা হায়ারার্কি নেই। আপনি এক নম্বরে আসুন, অর্থাৎ প্রায়োরিটি প্লেসমেন্টের একজন হন, বা দশ হাজার নম্বরে আসুন, তাতে কিছুই যায় আসে না। ভিক্টরি উইথ অ্যাশে কোনো স্তরবিন্যাস নেই। আমরা সবাই সেখানে শিখতে এসেছি এবং তারপর সেই অর্জিত জ্ঞানকে নতুন ব্যবসায় নিয়ে যেতে এসেছি। এটাই হলো আমাদের উদ্দেশ্য। এবং আবারও বলছি, আপনি এক নম্বরে থাকুন বা দশ হাজার নম্বরে থাকুন, তাতে কিছুই যায় আসে না। কোনো স্তরবিন্যাস নেই, আমরা সবাই সমান, তাই আপনাদের এ নিয়ে চিন্তা করতে হবে না। আর আপনি কিভাবে ভিক্টরি উইথ অ্যাশে আসছেন সেটাও কোনো ব্যাপার নয়। একটা লিঙ্ক খুঁজুন এবং ভিক্টরি উইথ অ্যাশের প্ল্যাটফর্মে প্রবেশ করার জন্য যা যা প্রয়োজন তা করুন। সোজা সাপটা। আবারও বলছি, এটি নতুন ব্যবসায় যাওয়ার একটি সেতু। এখানেই আপনি সেই জ্ঞান অর্জন করবেন যা নতুন ব্যবসায় গিয়ে আপনাকে খুব খুব সফল হতে সাহায্য করবে। এটাই হলো আসল বিষয়। এবং বুঝুন, দয়া করে বুঝুন, এখানে কোনো স্তরবিন্যাস বা অহেতুকতা নেই। ভিক্টরি উইথ অ্যাশে এমন কেউ নেই যে অন্যদের থেকে ভালো। আমরা সবাই সমান এবং অ্যাশ সেভাবেই এর পরিকল্পনা করেছেন। এই প্রায়োরিটি প্লেসমেন্ট হলো নতুন ব্যবসায় স্থানান্তরিত হওয়ার এই সময়ে সবাইকে নতুন প্ল্যাটফর্মে নিয়ে আসার একটা উপায় মাত্র। এটাই হলো বিষয়। সুতরাং খুব খুব সহজ। আপনারা কখন সেখানে পৌঁছবেন, কিভাবে পৌঁছবেন, কোন লিঙ্ক ব্যবহার করবেন তা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না।
এটা কোনো ব্যাপারই নয়। জাস্ট ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করুন, সেখান থেকেই খেলা শুরু হবে এবং আমরা খুব দ্রুত গতিতে এগিয়ে যেতে শুরু করব। আর যাই হোক, মিস্টার মুফারে আমাদের সবাইকে ভিক্টরি উইথ অ্যাশে নিয়ে আসার যে প্রক্রিয়াটি ব্যবহার করছেন তা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, ঠিক আছে? এবং যখন সেই দরজাগুলো খুলবে তিনি আমাদের আপডেট জানাতে থাকবেন। আপনার কোনো কিছু বাদ পড়ে যাওয়ার ভয় থাকবে না, আপনি বাদ পড়বেন না। মিস্টার মুফারে আমাদের সবাইকে আপডেট জানাবেন এবং যখন আপনার এবং আমার সময় আসবে আমরা তা জানতে পারবো। আর ব্যাস। আর যাই হোক, এতে খুব বেশি সময় লাগবে না, সত্যি আর বেশি সময় লাগবে না। আমরা এখন সপ্তাহের বা মাসের হিসেবে নেই, আমরা এখন দিনের হিসেবে আছি। সুতরাং প্রস্তুত হন, এটি আসছে। মিস্টার মুফারের সাথে এটা সত্যিই একটা খুব মজার সময়, আমরা যেখানে আছি এবং যেখান থেকে সামনে এগিয়ে যাব। আপনাদের আজকের মতো বিদায় জানানোর আগে আমি শেষ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। এটি এমন একটি ধারণা যা আমি গত কয়েক সপ্তাহ ধরে ভাবছি, বেশ মজার একটি ধারণা। এটি আমার নিজস্ব মতামত, আমি এটি মিস্টার মুফারে বা তার দলের কারুর কাছ থেকে পাইনি। তা হলো, যদি অর্থনৈতিক ধস নামে, আর আপনি জানেন না কখন তা ঘটবে, তাহলে নতুন ব্যবসা নিয়ে আমরা কিভাবে এগিয়ে যাব? মিস্টার মুফারে কি এটা নিয়ে ভেবেছেন? যদি অর্থনীতির পতন হয় তাহলেও কি অনলাইন আয়ে চালিয়ে যাওয়ার কোনো পথ থাকবে? অন্য কথায়, এই ব্যবসাটি কি মন্দা প্রতিরোধী বা রিসেশন প্রুফ? এটা এমন একটা বিষয় যা আমি গত কয়েক সপ্তাহ ধরে ভাবছিলাম। আমার মতামত হলো হ্যাঁ, আমি তাই মনে করি। আমি মনে করি আমরা যে কোম্পানিতে থাকতে চলেছি সেটি মন্দা প্রতিরোধী হবে। এবং আবারও বলছি, এটি একটি অতিরিক্ত কারণ যার কারণে আমি মিস্টার মুফারে এবং তার দলকে অনুসরণ করতে পেরে এত খুশি। আমি আপনাদের কারণগুলি বলছি। প্রথমত, মিস্টার মুফারে যে কোম্পানিটি চালু করছেন, আমরা যে কোম্পানিতে প্রবেশ করতে যাচ্ছি, এটি একটি ব্যক্তিগত মালিকানার কোম্পানি, এটি কোনো পাবলিক লিমিটেড কোম্পানি নয়। আর যখন আপনি এটা বলেন তখন আপনাকে দুটোর ব্যবসায়িক মডেলের দিকে তাকাতে হবে। একটি প্রাইভেট কোম্পানির অনেক নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি থাকে, একটি পাবলিক কোম্পানির তা থাকে না। তারা স্টক এক্সচেঞ্জে তালিকাবদ্ধ। তাদের প্রধান লক্ষ্য হলো পণ্য এবং তাদের শেয়ার হোল্ডারদের জন্য মুনাফা। যখন আপনি মিস্টার মুফারে এবং তিনি কি করছেন সেই সম্পর্কে ভাবেন, তখন দেখবেন এটি মুনাফা কেন্দ্রিক নয়, এটি মানুষ কেন্দ্রিক। তিনি এমন পণ্য তৈরি করতে চান যা বাজারের সেরা মানের চেয়েও উন্নত এবং কম মূল্যে মানুষকে সাহায্য করবে। এটি সবসময় মানুষকে নিয়ে। আর যদি অর্থনীতিতে মন্দা আসে, আপনি যদি একটি পাবলিক কোম্পানি হন তাহলে মানিয়ে নেওয়া খুব খুব কঠিন। কিন্তু যদি আপনি একটি প্রাইভেট কোম্পানি হন, যদি মিস্টার মুফারে হন এবং তিনি যেভাবে এই কোম্পানিটি তৈরি করেছেন সেভাবে করেন, তাহলে মানিয়ে নেওয়া খুব খুব সহজ, কারণ তিনি কোনো সমস্যা ছাড়াই তার পণ্যের দাম কমিয়ে দিতে পারেন। এবং আবারও বলছি, এটি একটি এআইটি কোম্পানি, সমস্ত পণ্য অনলাইনে, এগুলি ডিজিটাল পণ্য, তাদের পণ্য বোঝাই কোনো গুদাম নেই। তাই মিস্টার মুফারের পক্ষে এটা বলা খুব সহজ যে ঠিক আছে, অর্থনীতির পতন হয়েছে, মানুষের এখনও আমাদের পণ্য প্রয়োজন, এগুলির প্রচুর চাহিদা আছে, আমাদের শুধু দামটা একটু কমিয়ে দিতে হবে। তিনি এক মুহূর্তে তা করতে পারেন। যখন আমি একটি মন্দা প্রতিরোধী কোম্পানির কথা ভাবি, তখন এই কারণগুলো আমার মাথায় আসে এবং আমি বিশ্বাস করি মিস্টার মুফারে এমন একটি কোম্পানি তৈরি করছেন এবং করেছেন যা মন্দা প্রতিরোধী। আজ যখন আপনি যেখানে আছেন সেখানে থাকার এটি আরও একটা কারণ, ভিক্টরি উইথ অ্যাশে আসা, নতুন ব্যবসায় সফলভাবে প্রবেশ করার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা। এবং আমি মনে করি এই নতুন ব্যবসাটি সম্ভবত মন্দা প্রতিরোধীও। তাই আমি খুব দ্রুত এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে।